হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি হয়তো আমরা অনেকেই বানাতে পারি, কিন্তু যারা বানাতে পারো না তাদের জন্য বলছি, এই ধনেপাতার চাটনি খুবই ইউজফুল একটি আইটেম। এটা তোমরা যে কোনো চাট আইটেম, যে কোনো ভাজাভুজি বা কাবাবের সাথে সার্ভ করতে পারো, স্যান্ডউইচ বানাতেও ইউজ করতে পারো। এটা বানানো কোনো গ্যাস বা চুলার প্রয়োজন হয় না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তার জন্য লাগবে ধনেপাতা আর লাগবে পুদিনা পাতা। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ধনেপাতা চাটনি করতে এখানে আমি এক আটি ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতাগুলোকে খুব সুন্দর করে বেছে নিতে হবে। আর ধনেপাতার গোড়ার দিকটাকে এইভাবে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তারপরে ডাঁটি সহ পাতাগুলোকে নিয়ে নিলাম। তারপরে পুদিনা পাতাগুলোকে একটু বেছে নিতে হবে। তো পুদিনা পাতার শুধু আমি পাতাগুলোকে নেব আর ডাঁটিগুলোকে বাদ দেবো, কারণ পুদিনা পাতার ডাঁটিগুলো কিন্তু বেশ শক্ত হয়, সেজন্যে ডাঁটিগুলোকে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, শুধু পাতাগুলোকে নিতে হবে। তো দেখো ধনে পাতা আর পুদিনা পাতাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি ধনে পাতাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে প্রথমে ধনে পাতাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তো দেখো সমস্ত ধনে পাতাগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তারপরে পুদিনা পাতাগুলোকেও মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। এইবারে দেখো পুদিনা পাতাগুলোকেও মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। সমস্ত পুদিনা পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে দেওয়া হয়ে গেলে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো এক ইঞ্চি থেকে সামান্য একটু বেশি আদা কুচি। আর দিয়ে দেবো পাতিলেবুর রস। একটা পাতিলেবু কেটে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে রসটাকে চিপকে বের করে রেখেছিলাম, সেই একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে বিট লবণ। এখানে আমি হাফ চামচের একটু বেশি বিট লবণ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা দুর্দান্ত হয়, খেতেও বেশ ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে দিতে হবে, একদম অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে তিনটে রসুনের কোয়া। চাইলে তোমরা এখানে একটু চিনিও দিতে পারো, তাতে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু ভালোই লাগবে। তারপরে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিলাম, তৈরি হয়ে গেল ধনেপাতার চাটনি। একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আজকের এই ধনেপাতার চাটনি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। এইভাবে ধনেপাতার চাটনি তৈরি করে তোমরা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রেখে এক সপ্তাহ ধরে খেতে পারবে। যে কোনো চাট আইটেম, যে কোনো ভাজাভুজি কাবাবের সাথে অথবা স্যান্ডউইচে মাখিয়ে বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারবে, একদম চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে ধন্যবাদ।